হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। সকাল সকাল স্নান টান করে আমি একদম রেডি হয়ে গেছি। বেশি একটা সাজগোজ করতে তেমন একটা ভালো লাগে না, শুধু লিপস্টিকটাই পরেছি আর হালকা করে একটু কাজল পরেছি। আর এখন কিন্তু আমি আছি হচ্ছে দিদি বাড়িতে। দিদি বাড়ির পেছন দিকটায় এই জায়গাটা এত সুন্দর, তোমাদেরকে যে কি করে আমি বলে বোঝাবো। তো এখানে প্রচুর গাছপালা আছে। আর এখানে দেখো সকালবেলায় রান্নাও শুরু হয়ে গেছে। তো সকালবেলা জলখাবারে ছিল হচ্ছে রুটি আর হচ্ছে ছোলার ডাল। তো চলো তোমাদেরকে দেখাই। এদিকে তো রুটি করছে আর ডালটা হয়ে গেছে। ডালটা রান্নাঘরে আর কি রেখে আসা হয়েছে। এই যে হচ্ছে ডাল, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো। তো সকাল সকালই আর কি খাবারগুলো দেখেই খিদে পেয়ে যাচ্ছিলো। তো ওপরে কিন্তু তেমন কেউ ছিল না, সবাই নিচেই ছিল। যেহেতু নিচে পুজো হবে ওই জন্য সবাই পুজোর আর কি কাজবাজ করছিল। আর আমি তো পুজোর কাজবাজ করতে পারবো না, ওই জন্য আমি একটু পরে পরেই গেছিলাম। তো তারপরে আর কি সকালবেলার খাওয়া দাওয়াটা করে নিলাম, যেহেতু এখন আমার ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে। আর আগের দিন রাত্রে দিদি আমার জন্য বাদামও ভিজিয়ে রেখেছিল, এই দেখো। তো দিদি আর কি এক বাটি আমন বাদাম ভিজিয়ে রেখেছিল, তার ভেতর থেকে কয়েকটা পিসি আমাকে খোসা ছাড়িয়ে দিয়েছে। আর এদিকে দেখো পরবর্তী রান্নাও কিন্তু শুরু হয়ে গেছে। তো এদিকে কড়াইতে আছে হচ্ছে আলু বোখরার চাটনি। আর আজকের মেনুতে কি কি আছে তোমাদেরকে তো বলাই হলো না। তো এখানে কিন্তু রান্না হবে আলু বোখরার চাটনি, চিকেন চাপ আর কিছু নিরামিষ রান্না। তো যারা পুজো করবে তাদের জন্য আসলে নিরামিষ রান্না হবে, আর জাম্বুর ব্যবসার কাজে যারা হেল্প করে আর আত্মীয় স্বজনদের জন্য আর কি আমিষ খাবার রান্না হবে। তো তারপরে আমি চলে আসলাম নিচে। তো ওপরে থাকতে আমার তেমন একটা ভালো লাগছিল না, তাই চলে আসলাম পুজোর জায়গায়। তো একটু বাদেই আর কি পুজো শুরু হবে। তো এসে আগে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো আমি নিচু হয়ে প্রণাম করতে পারছিলাম না, তাই হাতের উপরেই আর কি প্রণাম করলাম। তারপরে আর কি বসে পড়লাম। তারপর কিছুক্ষণ সবার সঙ্গে আর কি গল্প টল্প করলাম। তো ঢুকতেই এই যে বাঁদিকে দেখতে পারছো এটা হচ্ছে আমাদের পিসি, আর এইদিকে ডান দিকে এটা হচ্ছে দিদির মামা শ্বশুর, আর ওইদিকে আছে হচ্ছে দিদির মামি শাশুড়ি। তো ঠাকুর প্রণাম করার পরে আমি মামির পাশে বসে পড়লাম, আর তারপরে আমি ওনার সঙ্গে গল্প করছিলাম। আর উনি খুবই মজার একটা মানুষ, তো গল্প করে ভীষণই মজা হয়।
হ্যালো এভরিওয়ান, আমরা সবাই তো স্কিনের ডার্ক স্পটকে ভয় পাই। এই ডার্ক স্পট মূলত ব্রণের ক্ষত বা অতিরিক্ত রোদে ঘোরাঘুরি বা হরমোনাল চেঞ্জের জন্য হয়ে থাকে। আর এই ডার্ক স্পট ঠিক করার জন্য কোনো এফিকেসিয়াস প্রোডাক্ট ইউজ করে স্কিন টোন ঠিক করা বা স্কিনের ন্যাচারাল গ্লোকে রিভিল করা একটা গুরুত্বপূর্ণ কাজ। আর এমনই একটা এফেক্টিভ প্রোডাক্টের কথা আমি তোমাদেরকে বলবো, যেটা আমি কয়েক সপ্তাহ ধরে ব্যবহার করছি। এটা হলো হিমালয় dark spot clinic turmeric face serum. এটাতে আছে 100% অর্গানিক্যালি সোর্স টার্মারিক, আছে 10% গ্লাইকলিক অ্যাসিড, আছে 2% নিয়াসিনামাইড। এর লাইট ওয়েট ফর্মুলার জন্য এটা দ্রুত আমাদের স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়, ফলে আমরা ভিজিবলি ক্লিয়ার এবং রেডিয়েন্ট স্কিন পাই। হিমালয়ের dark spot clinic turmeric face serum স্কিনের ডালনেস এবং ডার্ক স্পট রিডিউস করে এবং স্কিন রেডিয়েন্সকে বুস্ট করে উইথ 100% টার্মারিক এক্সট্রা। এই সিরাম তৈরি হয় কোল্ড প্রেস এক্সট্রাকশন পদ্ধতিতে, যেটাতে হলুদের কার্যকারিতা সম্পূর্ণভাবে বজায় থাকে। এটা সায়েন্স এবং নেচারের দারুণ একটা মেলবন্ধন। তো এই সিরামটা কিভাবে ব্যবহার করতে হয় চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে আর কি কি করতে হবে, প্রথমে এখান থেকে 2-3 ফোঁটা নিতে হবে, নিয়ে মুখে, ঘাড়ে, গলায় ভালো করে আর কি অ্যাপ্লাই করতে হবে।
এবার আপওয়ার্ড সার্কুলার মোশনে ভালো করে অ্যাপ্লাই করতে হবে যতক্ষণ না আর কি এটা অ্যাবজর্ব হচ্ছে। তো এটা দিনে দুবার ব্যবহার করতে হবে। আর এটা ব্যবহার করার পরে যে কোনো একটা সানস্ক্রিন তোমাদেরকে ব্যবহার করতে হবে। তো এটা তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকাতে এবং হিমালয়ের ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর যদি তোমরা ওইখান থেকে অর্ডার করো তাহলে পেয়ে যাবে ফ্ল্যাট 30% অফ।
আর এদিকে দেখো পুজোর সমস্ত জোগাড় যন্ত্র কিন্তু হয়ে গেছে। তো তারপরে আমরা ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। তো এদিকে কিন্তু ভাইও চলে এসছে, ভাইও সকালবেলা আর কি স্নান টান করে একটা পাঞ্জাবি পরে চলে এসছে। আর আমার বর কিন্তু এখনও আসেনি, যেহেতু বাড়িতে একটু কাজ ছিল, মানে গাড়ি টাড়ি ধোয়া টোয়ার ব্যাপার ছিল। আর মা যেহেতু একা একা পারবে না, ওই জন্য আমার বর আর কি বাড়িতে মাকে হেল্প করছিল, ওই জন্য পরে পরে এসছে। এদিকে দেখো দিদিও রেডি হয়ে চলে এসছে, দিদিকে খুবই সুন্দর লাগছে। আর বলতে না বলতে আমাদের ঠাকুরমশাইও কিন্তু চলে এসছে। তো এবার আর কি পুজোটা শুরু হবে, তো চলো।
সে তো গাদা খানিক রয়েছে, কিন্তু আবার গালেকেও একটা মারো তাহলে ভালো।
তো ঠাকুর পুজো তো হয়ে গেল, এবার গাড়িগুলো এক এক করে পুজো করা হচ্ছে।
তাহলে আমরা বাইরে এসে বসলাম, ভিতরে গরম লাগছে।
ওম ধ্বংসপাল মহাবীর সুচিত্র বিচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বদীপতঙ্গ বাসিক ওম বিষ্ণু।
মাস শুক্লপক্ষে চতুর্দশী বিশ্বকর্মা যথাসঙ্গম ওম কাশ্যপ গোত্র বিশ্বজিৎ দেব।
হ্যাঁ।
তোকে তো চেনাই যাচ্ছে না, আমি কি আসো। আঙুরি।
আমি জানি রঙিন মানুষ আঙুরি খাবে।
তো এদিকে পুজো তো হয়ে গেল, আর আমরা সবাই মিলে আর কি প্রসাদও খেলাম। তারপরে চলে আসলাম আবার ওপরে। আর এদিকে দেখো ওপরে কিন্তু চিকেন চাপ রান্না হচ্ছিলো, ওই জন্য ভাই আর কি টেস্ট করছিল, ভাই আর আদি। তো আমাকেও টেস্ট করার কথা বলেছিল, কিন্তু আমি খাইনি, যেহেতু এর ভেতরে পেঁপে বাটা দেওয়া আছে। তো এখন পেঁপে আনারস কিছুই আমি খাবো না। তো তারপরে আমি কিন্তু ওপরে চলে আসলাম, ছাদে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর ওইদিকে দেখো কি কি মেনু আছে সব তোমাদেরকে বলবো। বাড়িতে কি কি রান্না হয়েছে সেটা তো তোমাদেরকে আগেই বললাম। আর দোকান থেকে কিন্তু বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, তো জেপি বিরিয়ানি। তো বাস স্ট্যান্ডের পাশেই নতুন একটা দোকান খোলা হয়েছে। আমি শুনেছি যে এই দোকানে নাকি খারাপ বিরিয়ানি আর কি বিক্রি করে, কিন্তু আমি নিজে আজকে টেস্ট করে দেখলাম, একদমই ফালতু কথা। তো আমাদের ভীষণই ভালো লেগেছে। তো শুধু আমার একার কথা কেন বলছি, আমার বরের, আমার বোনের, তারপরে ভাইয়ের, সবারই আর কি ভীষণই ভালো লেগেছে। বিরিয়ানিটা একদম লাইট ছিল আর টেস্টিও ছিল। আর বিরিয়ানির সঙ্গে কিন্তু চিকেন চাপ ছিল, আর লাস্টে ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো খাওয়া দাওয়ার পরে আমরা আর কি বাড়ি চলে গেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।